দেখুন এখানে দেওয়া আছে চয়েজের ল্যাঙ্গুয়েজ। এই চয়েজের ল্যাঙ্গুয়েজের মধ্যে অনেক ল্যাঙ্গুয়েজ আছে। পৃথিবীতে যতগুলো দেশ আছে আমার মনে হয় সবগুলো দেশের ল্যাঙ্গুয়েজ এখানে দেওয়া আছে, কারণ অপারেটিং সিস্টেম যতগুলো দেশের ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে সব দেশের ল্যাঙ্গুয়েজ এখানে দেওয়া আছে। তো আপনি চাইলে যে কোনো দেশের ল্যাঙ্গুয়েজ আপনি কিন্তু টাইপ করতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানবো আমরা কি করে ফটোশপে কোনো রকম থার্ড পার্টি সফটওয়্যার ছাড়া আমরা আরবি টাইপ করতে পারি। Akkas Editing নতুন আর একটা এপিসোড আপনাকে স্বাগতম। আমি একটা নতুন করে ডকুমেন্ট নিয়ে নিচ্ছি। আমি একটা নিউ ডকুমেন্ট নিয়ে নিলাম। আচ্ছা, এই নিউ ডকুমেন্ট নেওয়ার পরে এখন যদি আমরা ফটোশপের টাইপ টুলটাকে নেই, টাইপ টুল নিয়ে যদি আমরা টাইপ করি তাহলে কি টাইপ হবে? হ্যাঁ, টাইপ হবে। এখানে এখন যদি আমরা টাইপ করে দেখতে পাচ্ছেন এখানে ইংরেজি টাইপ হচ্ছে, তাই না? আমরা চাই যাতে করে আরবি টাইপ করতে পারি। তো দেখুন, আপনি যদি ফন্ট ফ্যামিলিতে আসেন, ফন্ট ফ্যামিলিতে আসার পরে এখানে হয়তো অনেক আরবি ফন্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক আরবি ফন্ট রয়েছে। এই ফন্ট দিয়ে যদি আপনি টাইপ করেন তাহলেও কিন্তু আরবি হচ্ছে না। আমার ফন্ট ফ্যামিলিতে কিন্তু আরবি টাইপটাই সিলেক্ট করা আছে, দেখতে পাচ্ছেন আরবি সিলেক্ট করা আছে, তারপরেও কিন্তু আরবি টাইপ হচ্ছে না। তো আরবি টাইপ করার জন্য পুরো বিষয়টুকু আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই এখানে খেয়াল করুন, আমরা মূলত আমাদের যে কম্পিউটার অপারেটিং সিস্টেম রয়েছে, কম্পিউটার অপারেটিং সিস্টেমের মধ্যে আমাদের এখানে ইংলিশ সিলেক্ট করা আছে। আমরা যদি ইংলিশে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছি দুইটা ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, একটা হলো ইউনাইটেড স্টেট আর একটা হলো ইউনাইটেড কিংডম, দুইটা ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। তো এখানে আমাদের আরবি ল্যাঙ্গুয়েজটা অ্যাড করতে হবে। এখানে আরবি ল্যাঙ্গুয়েজটাকে অ্যাড করার জন্য আমরা যাব উইন্ডোজ অপশনে। দেখুন এখানে উইন্ডোজ অপশন যেটা আছে, আপনি এখান থেকে উইন্ডোজে অপশনে ক্লিক করে দেবেন। উইন্ডোজ অপশনে ক্লিক করার পরে এখানে পেয়ে যাবেন সেটিংস। এবার আপনি সেটিংস অপশনে ক্লিক করে দেন। সেটিংসের এই প্যানেলটি আসার পরে এইখানে দেখতে পাবেন আপনি টাইমস অ্যান্ড ল্যাঙ্গুয়েজ। তো টাইম অ্যান্ড ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দেন। টাইম অ্যান্ড ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন। আমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজনে ক্লিক করে দিব। ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার দুটা ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, একটা হলো ইউনাইটেড স্টেট আর একটা হলো কিংডম। এবার আমরা এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দিব। অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দেন। অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পরে আমরা এখান থেকে একটা ল্যাঙ্গুয়েজ অ্যাড করে দেবো। এখানে মূলত এখানে আপনি এতগুলো ল্যাঙ্গুয়েজ পাবেন, এই অপারেটিং সিস্টেম যতগুলো ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে, যতগুলো কান্ট্রি সাপোর্ট করে, সবগুলো কান্ট্রির ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে দেওয়া আছে। সারা ওয়ার্ল্ডের ভেতরে যতগুলো কান্ট্রি আছে এবং যতগুলো কান্ট্রির ল্যাঙ্গুয়েজ এখানে সাপোর্ট করে সবগুলো কান্ট্রির ল্যাঙ্গুয়েজ এখানে দেওয়া আছে। তো এখানে আমাদের প্রয়োজন হলো আরবি। তো আরবি এখানে বিভিন্ন দেশের আরবি আছে, আপনি দেখতে পাচ্ছেন। আমি আরেকটু উপরের দিকে যাই। এখান থেকে আপনি যদি প্রথম দিক থেকে দেখে আসেন, আসলে আরবিটা হলো এ সিরিয়ালের, এগুলো প্রথমেই থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন আরবি আলজেরিয়া, আরবি বাহরাইন, আরবি ইজিপ্ট, ইরাক, জর্ডান, কুয়েত, হ্যাঁ, Lebanon, Libya, Morocco, Oman, Qatar, Saudi Arab. আচ্ছা, এটা কি সিলেক্ট করে দিই? এবার সৌদি আরবটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি। এবার সৌদি আরবটাকে সিলেক্ট করে দিলাম। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখন আমরা এই ল্যাঙ্গুয়েজটাকে ইনস্টল করব। এই ল্যাঙ্গুয়েজটাকে আমি ইনস্টল করে দিলাম। এবার ইনস্টল বাটনে ক্লিক করে দেন। ইনস্টল বাটনে ক্লিক করলে এই ল্যাঙ্গুয়েজটা ইনস্টল হচ্ছে। হ্যাঁ, এবার কিন্তু আমার ল্যাঙ্গুয়েজটা ইনস্টল হয়ে গেছে। এবার আমরা এখান থেকে এটাকে ক্লোজ করে দেব। এবার এটাকে ক্লোজ করে দেন।
আচ্ছা, এবার ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পরে আমরা এইখানে ক্লিক করে যদি এখন দেখতে পাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যারাবিক রয়েছে সৌদি আরবের। এটাকে সিলেক্ট করে দিয়ে আমরা যদি টুল প্যানেল থেকে টাইপ টুলটাকে সিলেক্ট করে নিই আর আপনার ডকুমেন্টের উপরে ক্লিক করেন, ডকুমেন্টের উপরে ক্লিক করার পরে এখানে যে লেখাগুলি আছে এগুলো কেটে দেন। কাটার পরে আপনি ল্যাঙ্গুয়েজে আসেন, আসার পরে এখান থেকে আরবিটাকে সিলেক্ট করে দেন, তারপর আপনি আপনার ইচ্ছা মতো টাইপ করেন, খুব সুন্দরভাবে টাইপ হবে। বন্ধুরা, এটা কিন্তু ফটোশপের সবচেয়ে আপডেট ভার্সন। এই ভার্সনে আরবি টাইপ করা আসলে কোনো রকম ঝামেলা নেই। আমি অন্য কোনো একটা ভিডিওতে ব্যাকডেট ভার্সন, তার মানে পুরানো ভার্সনে photoshop নিয়ে দেখাবো কীভাবে এই সেটিংসগুলো করতে হয়। আমি মনে করি আপডেট ভার্সনে photoshop সকলে ইউজ করেন। পরিশেষে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং নেক হায়াত দানের প্রার্থনা মহান রাব্বুল আলামিনের দরবারে রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।